প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Messrs R S auto bike গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আপনাদের মাঝে বাজাজ পালসার ডাবল ডিস্ক নিয়ে। যাদের বাজেট কম, যে শামীম ভাই আমার বাজেট কম, তাদের জন্য এই গাড়িটা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার গাড়ি, তাও আবার সাতাশ সাল কাগজের মেয়াদ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। আর আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর খেয়াঘাট, Messrs R S auto bike gallery. চাইলে কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে বাইকটা নিতে পারবেন। বাইকের নাম্বার ফরিদপুর ল এগারো আট হাজার আঠারো রেজিস্ট্রেশন নাম্বার। যাদের এই গাড়িটা লাগবে অবশ্যই নাম্বারটা বলে স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন। খুবই সুন্দর গাড়ি, মাত্র চলেছে একুশ হাজার কিলোমিটার। যারা নিতে চাচ্ছেন নিতে পারেন আমাদের কাছ থেকে। মাত্র মাত্র চলেছে হচ্ছে কত, পঁচিশ হাজার এগারো কিলোমিটার। প্রিয় দর্শক, যারা এই গাড়িটা কেনার জন্য ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর খেয়াঘাট, Messrs R S auto bike gallery. খুবই কম মূল্যে বাইকটা নিতে পারবেন, খুবই সুন্দর গাড়ি, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তো স্টার্ট একটু সাউন্ডটা দেখাবো, গাড়ির চাবিটা অন করো। প্রিয় দর্শক, যাদের এই বাইকটা পছন্দ অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তো যে কোনো তথ্যের জন্য কল করবেন। আর আমরা এই বাইকটার প্রাইস মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। যাদের লাগবে স্টক সীমিত, অতি দ্রুত যোগাযোগ করবেন পালসার গাড়ি নেওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজে দেখছেন পেজটি ফলো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।